দীপ্সিতা প্রথম থেকে খুব নোংরা নোংরা কথাবার্তা বলছে। ও মনে করছে না এই ওই ইউনিভার্সিটিতে যেমন নোংরামি করে সেরকম নোংরামি করছে। ও ভীষণ ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে। হ্যাঁ, প্রথম থেকে খুব ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে। হতে পারে ও জওহরলাল ইউনিভার্সিটির ছাত্রী, কিন্তু মানসিকতায় অত্যন্ত নোংরা মানসিকতার মেয়ে।
আপনাকে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, সেখানে কবিরেরও এ ছিল, গলা ছিল, আপনারও ছিল, তো ওটা কোর্ট নিয়ে কমপ্লেন করেছিলেন। তো আজকে মেজর ঋত্বিক পাল, ওদের দলেরই একজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা তো বিজেপি নিজেদের মধ্যে ষড়যন্ত্র করছে। বিজেপির নিজেদের লড়াইয়ে আমাকে কেন জড়াচ্ছে? ওরা কে টিকিট পাবে কে টিকিট পাবে না এটা ওদের ব্যাপার। এখন আমি যা আগে শুনতাম যে ঋত্বিক পাল নাকি দাঁড়াবে, ওই কর্নেল না কি যেন, ও তো এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল পুলিশকে মারতে যে মারার জন্য। তখন তো শুভেন্দু অধিকারী এসেছিল, ও যখন বেল পেয়েছিল শুভেন্দু অধিকারী বড় বড় বক্তৃতা দিয়ে গেছিলো। শুভেন্দু অধিকারী ওর ফেভারে অনেক কিছু বলে গেছিলো ঋত্বিক পালের জন্য। আজকে ঋত্বিক পাল এখন শুনছি যে এটা করেছে, তাহলে শুভেন্দু অধিকারী তো এর মধ্যে হাত রয়েছে নিশ্চয়। তো বিজেপির বড় বড় লিডারদের মধ্যে হাত রয়েছে। বিজেপি একটা অত্যন্ত নোংরা দলে পরিণত হয়েছে। নিজেদের লড়াইকে নিজেদের মধ্যে থাকবে, শুভেন্দুর সঙ্গে কার লড়াই থাকবে, শুভেন্দুর সঙ্গে কে টিকিট পাবে না পাবে, তার জন্য আমাকে নিয়ে জড়াজড়ি হচ্ছে কেন? আর বিজেপির মতো একটা নোংরা দল, ভারতবর্ষে একটা নোংরা দল নেই।